নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বারোই জুন বুধবার দু হাজার চব্বিশ চার রাশির মহা অর্থপ্রাপ্তি হতে চলেছে। আগামীকাল রয়েছে অরণ্য ষষ্ঠী। বিশেষভাবে আমি একটি কথা বলি, আগামীকাল দিনটি সবসময় শুভ রয়েছে, কিন্তু দিনের একটা রাহুকাল থাকে, সেই রাহুকালটা বাদ দিয়ে দিনের সমস্ত সময়টা কিন্তু আগামীকাল খুব শুভ রয়েছে। অরণ্য ষষ্ঠী অর্থাৎ অনেকে এটাকে জামাই ষষ্ঠীও কিন্তু বলে থাকে। আমি চারটি রাশির কথা বলবো, বারোটি রাশির মধ্যে এই অরণ্য ষষ্ঠীতে এই চারটি রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। যদি আপনার রাশির নাম থাকে, হয়তো আপনিও আগামীকাল হতে পারেন কোটিপতি। আগামীকাল সৌভাগ্য যোগ, হর্ষণ যোগ রয়েছে, রাহুকাল রয়েছে আগামীকাল বারোটা কুড়ি মিনিট থেকে আপনার একটা পঞ্চাশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময় কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এবং আমি প্রতিদিন এই অর্থপ্রাপ্তির উপর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি এবং যে রাশিগুলোর কথা আমি বলি, হয়তো আপনার রাশির নাম যদি থাকে আপনিও কিন্তু হতে পারেন মহাকোটিপতি। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে প্রথম দেখা দরকার তিনটি গ্রহ, রাহু, শুক্র, বুধ, এই তিনটি গ্রহ আপনার শুভ রয়েছে কিনা। কারণ প্রত্যেকটি গ্রহেরই কিন্তু একটা করে ভূমিকা কিন্তু রয়েছে। আর কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে একমাত্র রাহু গ্রহ। আপনার যদি অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে, দুই এক নাম্বারের জন্য বড় প্রাইজ আপনার মিস হয়ে যাচ্ছে, আপনি পরামর্শ নিয়ে রাহু রক্ষা কবচ পরিধান করুন, আপনার এই আকস্মিক অর্থপ্রাপ্তি বৃদ্ধি কিন্তু করবে। দেখুন, ভিডিও শুনছেন আপনারা অনেকে প্রচুর টাকার লটের টিকিট কাটছেন। আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, যারা কাটেন না লটারির টিকিট তারা কাটবেন না, আর যারা একটা নেশার মতন হয়ে গেছে, আপনারা যারা কাটছেন লটারির টিকিট কিনা একবার পরামর্শ করে নিন আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা কবে রয়েছে। শুধুমাত্র যে লটারি থেকেই প্রাপ্তি হয় আমি কখনোই বলি না, আপনার কোনো ডুবে যাওয়া টাকা আপনি পেতে পারেন, দীর্ঘদিন আটকে গেছে, এটাও প্রাপ্তি। আপনি দাদু দিদার কাছ থেকেও কোনো সম্পত্তি লাভ আপনার হতে পারে, এটাও আপনার প্রাপ্তি। আপনার সম্পত্তির দাম তিন গুণ বৃদ্ধি হতে পারে, এটা আপনার প্রাপ্তি। শেয়ার বাজার, ফাটকা, অনলাইন ট্রেডিং থেকেও আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, অর্থাৎ বিজনেস থেকেও আপনার প্রাপ্তি হতে পারে, বা আপনি রাস্তায় কুড়িয়েও অর্থ পেতে পারেন। অর্থাৎ আমি বারবার বলি যে কোনো দিক থেকে কিন্তু এই অর্থপ্রাপ্তি কিন্তু আপনার হতে কিন্তু পারে। কিন্তু আমি প্রতিদিন স্পেসিফিক রাশির একটা লাকি নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময় আপনাদেরকে বলি। যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনারও কিন্তু আগামীকাল ভাগ্য কিন্তু খুলতে পারে। আগামীকাল বুধবার রয়েছে, প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা। অবশ্যই গণেশজির নাম নিয়ে দিনটি শুরু করুন। এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন। এই বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু ডাবল হবে, ডাবল, আমি গ্যারেন্টির সাথে বলছি। এবং এর সাথে সাথে আপনার এই যে অর্থপ্রাপ্তি হচ্ছে না, ভাগ্য, কারণ যে কোনো প্রাপ্তিটা কিন্তু আমাদের ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন, কারণ ভাগ্য ব্যতীত আমাদের কিচ্ছু হয় না। ভাগ্যভাব যদি স্ট্রং থাকে, রাহু গ্রহ যদি আপনার শুভ থাকে কিনা, আপনার যে কোনো টাইমে বড় ধরনের মোটা অঙ্কের অর্থ আপনার হাতে আসতেই পারে, সেটা যে কোনো সূত্র থেকে হোক না কেন, এই আকস্মিক অর্থপ্রাপ্তির এই সম্ভাবনা কিন্তু আপনার দেখা কিন্তু যাচ্ছে। অর্থাৎ যদি আপনার দশা মহাদশা অন্তর্দশা পারমিট করে, আপনার গ্রহের অবস্থান যদি শুভ থাকে, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা তিনগুণ বৃদ্ধি করবে। কারণ অনেকে বলছেন যে কৌশিকদা রাশির নাম, দেখুন রাশির নাম শুধু মিলালেই হবে না, একই রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, আমি প্রতিদিন বোঝাই, আপনারা এই রাশির নাম মিলিয়ে দেখবেন না, আপনার ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা আগে দেখুন। এটা একটা প্রতিদিনকার যে ভিডিওটি দিই না, এটা সার্বিক বিচার, ব্যক্তিকেন্দ্রিক না, তাই আপনারা অবশ্যই মানে ভিডিওটি সম্পূর্ণরূপে শুনবেন, তারপরে আপনারা বড় ধরনের সিদ্ধান্ত নেবেন। একটা ভিডিও দেখে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না, কারণ আমি বারবার বলি ভিডিওটি আপনারা কেটে কেটে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আলোচনাটি অবশ্যই শুনবেন। প্রথম যে রাশির আমি নাম বলবো আগামীকালের জন্য, সে রাশি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির আপনাদের আগামীকালের যে লাকি যে নাম্বার আপনাদের ক্ষেত্রে সেটি হচ্ছে পাঁচ। আপনাদের যে শুভ সময় সকাল নটা থেকে নটা একচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় রাশি আপনার মহাসৌভাগ্যশালী রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির আপনাদের আগামীকালের লাকি নাম্বার আট। আপনাদের যে শুভ সময় সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। তিন নম্বর যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ধনু রাশির আপনাদের যে লাকি নাম্বার সেটা হচ্ছে নয়। আপনাদের যে শুভ সময় সকাল দশটা একুশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। একদম শেষ রাশি, অন্তিম রাশি, অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখতে পাচ্ছি, সেই রাশির নাম আপনার সিংহ রাশি। সিংহ রাশির আপনাদের আগামীকালের লাকি নাম্বার চার। আপনাদের যে শুভ সময় সকাল দশটা চৌত্রিশ মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই চারটি রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আপনার যদি প্রবল সম্ভাবনা থাকে, আপনার যদি জন্মছক পারমিট করে, আমি কৌশিক রায় গ্যারান্টির সাথে বলছি আপনিও কিন্তু হতে পারেন মহা কোটিপতি। তবে একটি কথা, একবার আপনারা পরামর্শ করুন এবং জন্মছককে সংস্কার করুন। এবং পাশাপাশি আমি প্রতিদিন আপনাদের কাছে একটাই অনুরোধ করি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে আপনারা প্রচুর শেয়ার করুন, লাইক করুন। সকলে সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।